রুশার ঠিকানা খুঁজে বের করে রুশার প্রথম স্বামীকে নিয়ে হাজির হয় আনন্দি। এমনটাই দেখবেন আজকের পর্বে। বিস্তারিত জানতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ থাকলো। আজকের পর্বে দেখা যাবে আনন্দি আর তনুশ্রী রুশার ইউনিভার্সিটিতে যায়। সেখানে গিয়ে ইউনিভার্সিটির কাউন্টারে যে লোকটা বসে তাকে বলে যে সে রুশার খোঁজ নিতে এসেছে, রুশার ঠিকানাটা জানা খুবই জরুরি। তখন সেই লোকটা বলে, না, আমাদের এমন কোনো নিয়ম নেই। সে খুবই কড়াভাবে বলতে থাকে যে সে ঠিকানা দিতে পারবে না। তখন আনন্দি বলে, আপনারা আপনাদের নিয়ম নিয়েই থাকেন, কেউ মরে গেলেও আপনারা এই ঠিকানা দিয়েন না। তখন আনন্দি আর তনুশ্রী সেখান থেকে চলে যায়। চলে যাওয়ার পর সেখান থেকে বের হওয়ার সময় একটা লোকের সাথে দেখা হয়। দেখা হওয়ার পর লোকটা বলে, আরে ম্যাডাম আপনি? তখন আনন্দি তাকে দেখে বলে, ও আপনি কেমন আছেন? তনুশ্রী বলে, কে উনি? তখন আনন্দি বলে, আরে উনি একদিন রাস্তায় মাথা ঘুরিয়ে পড়ে গিয়েছিল, তখন ওইখান দিয়ে আমি গিয়েছিলাম। তখন লোকটি বলে, ম্যাডাম আপনার জন্যই আমি বেঁচে গিয়েছি। আনন্দি বলে, না এটা আর তেমন কিছু না। তখন লোকটি আনন্দীকে জিজ্ঞেস করে, আপনারা এখানে কেন এসেছেন? আনন্দি তখন তনুশ্রীকে দেখিয়ে বলে, আমরা এসেছি এখানে একটা ইনফরমেশনের জন্য। এটা আমার দিদি, আমার দিদির সংসারটা ভেঙে যেতে বসেছে একটা মেয়ের জন্য, আর এই মেয়েটা এই ইউনিভার্সিটিতেই পড়ে। আমরা এসেছিলাম এই মেয়েটার খোঁজ খবর জানতে। ওখানে বসে থাকা লোকটা কিছুতেই ঠিকানা দিল না। তখন এই লোকটা বলে, আরে এটা কোনো ব্যাপারই না, আমি এখানে সব কিছু জানি, আপনারা সন্ধ্যার পরে চলে আসবেন। তখন আনন্দি আর তনুশ্রী বলে, আচ্ছা ঠিক আছে, আমরা সন্ধ্যার পরেই চলে আসব। তো কি হতে চলেছে আপনাদের কি মনে হয় দর্শক? জানতে হলে পুরো নাটকটিকে অবশ্যই পাশে থেকে দেখতে হবে।